এটা হলো, এটা মুরগিটা নেন, এটা হলো বাজারটা। আন্টি খুশি তো? খুশি হয়েছেন? এখন এরা তো ঈদ বাজার যেহেতু করতে পারেনি, ওনার মাকে বলবেন যে এটা রান্না করে বাচ্চাটা যেন খাইতে দেয় এবং ওনারা যেন খায় সবাই মিলে, আর আমাদের জন্য যেন দোয়া করে, ঠিক আছে? আমরা যেন আপনাদের এই এইসব হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারি। সাদ্দাম ভাই, আরো দুইজন কারা? ও এনারা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রতিবন্ধী আর কি।
এটা প্রতিবন্ধী না? তোমার নাম কি বাবা? নাইম। বাড়ি এখানে না? বাবা কি করে?
কাজ করে।
কাজ করে না? এখানে তোমার সাথে কেউ আছে? মা আছে না? আচ্ছা, এক ডাক দেন, এক ডাক দেন। তোমার মা আছে না? আচ্ছা ঠিক আছে, আসেন। যে আমরা শুনতে পেলাম যে আপনাদের ঈদ বাজার হয়নি, ঈদে এখন বাজার করতে পারেননি। আমাদের এই যে সাদ্দাম ভাই বললেন যে আমাদের আপা এখন ঈদ বাজার করতে পারেনি। ঈদ বাজার হয়নি এখনো? ঈদ বাজার হয়নি না? আর আপনার এই ছেলে প্রতিবন্ধী? ও চিকিৎসা চলছে তো না?
হ্যাঁ, ওই যে ওইরকম চিকিৎসার দ্বারা ওইরকম এতটুকু আনছে।
ও মানে চিকিৎসা করে এখন মোটামুটি একটু সুস্থ। আর ছেলে মেয়ে কয়জন আপনার? তিনটা। শুধু এটাই প্রতিবন্ধী? ও আচ্ছা আচ্ছা। আপনার স্বামী কি করে? গাড়ি চালায়। তা আমরা তো দশ টাকা ঈদ বাজার দিচ্ছি, কিন্তু ওই ঈদ বাজারটা নিতে গেলে আপনাকে দশ টাকা দিতে হবে। দেখি ঈদ বাজারটা দেখাই একটু। ফারুক ভাই ঈদ বাজারটা নিয়ে আসেন, ঈদ বাজারটা নিয়ে আসেন দেখি। একটা দেন, দেন একটা। এই দুইটা মিলে দশ টাকা। কিনবেন তো নাকি? তাহলে দশটা টাকা দেন আমাকে। তোমার হাতে আছে না? আচ্ছা, এই নাও, এটা বুঝে নাও, ধরো এটা, এটা দাঁড়াও, দাঁড়াই নাও, হ্যাঁ এটা নাও, এটা নাও। আচ্ছা নেই নেই, সমস্যা নেই, ভালো করে শক্ত করে ধরো, হাতে মনে একটু প্রবলেম ওর। আচ্ছা খুশি তো তুমি? খুশি হয়েছো? ও আরেকজন আন্টি আছেন না? আন্টি আসেন, আমার এখানে আসেন, আসেন। ও সাদ্দাম ভাই ওনাকে দিলেন। আচ্ছা ঠিক আছে আন্টি, এটা হচ্ছে দশ টাকার ঈদ বাজার, ঠিক আছে? এতে কিনবেন নাকি দশ টাকা দিয়ে?
হ্যাঁ, দশটা যে কিনবো মেলা।
বাজার কিনতে গেলে কয় টাকা লাগবে? মেলা লাগবে। এটা পাইলে তো খুশি হবেন নাকি?
হ্যাঁ, খুশি হব। আমি খুশি, আমি খুশি।
স্বামী স্বামী কি করে?
আর স্বামী নেই,
বিধবা আপনি, স্বামী নাই? ও বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা এক তিন মেয়ে দুই সওয়াল।
ওগুলো দেখে না, দেখে না। ও, ঈদের বাজারটা এখনো হয় নাই।
না,
এই যে ঈদের বাজারটা এখন দিচ্ছি, এতে খুশি তো আপনি?
হ্যাঁ, আপনি, আমি খুশি, আল্লাহ খুশি, আপনিও খুশি।
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য আন্টি। নেন, আপনিও নেন, দশটা টাকা দেন।
ওই আমার বাবা দিবে।
ও, দশ টাকা দিচ্ছেন। আচ্ছা দাঁড়ান এখানে একটু। সম্মানিত দর্শক, এখানে দাঁড়ান আন্টি। এইখানে আমরা দুজন ব্যক্তিকে ঈদ বাজার দিলাম, দেখতে পাচ্ছেন দশ দশ বিশ টাকা, এর বিনিময়ে আমরা তাদের ঈদ বাজার দিলাম। আমি আপনাদের অনুরোধ করব যে এইভাবে আপনারাও যদি পারেন, যদি আপনাদের সচ্ছলতা থাকে, ব্যক্তিগতভাবে পারেন বা সমষ্টিগতভাবে পারেন, এসব মানুষের পাশে দাঁড়ান। আমরা অনেকে বলতে পারেন দশ টাকা কেন নিচ্ছি, ফ্রি জিনিস কখনোই ভালো হয় না। অতএব যদি কিছু বিনিময় থাকে সেটা কি কি হয়, সেটা সবকিছুতেই ভালো হয়। এই জন্য আমরা দশ টাকা নিয়েছি, ওনাকে ফিরিয়ে দিলে উনি হয়তো ভাবছে আমাকে ভিক্ষা দিচ্ছে, অনুদান দিচ্ছে। অতএব আমরা উনি দশ টাকাতে কিনে নিয়েছেন, ওনার টাকা দিয়ে উনি কিনে নিয়েছেন, এই জন্য দশ টাকা নিয়েছি আমরা। তো সবাইকে উদারত আহ্বান জানাবো এইসব হতদরিদ্র মানুষের পাশে থাকতে এবং এদেরকে সহযোগিতা করতে। আপনি খুঁজে দেখেন আপনার আশেপাশে অনেক মানুষই আছে যারা হতদরিদ্র, তাদেরকে সহায়তা করুন, তাদের পাশে থাকুন। এই উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের কার্যক্রম চলছে, পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে আপনার আচ্ছা, এই যে আমরা মানুষের কল্যাণে মানুষ একটা সংস্থা আছে, তার পক্ষ থেকে দশ টাকার এই বাজারটা দিচ্ছি। আপনার কি কিনবেন দশ টাকা দিয়ে? হ্যাঁ কিনবেন না? আচ্ছা, তাহলে দশটা টাকা দেন আমাদের, আর এই বাজারটা নেন। বাবা না,
দাও দাও হাতে দাও।
এটা নেন মুরগিটা। আপা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো ইনশাল্লাহ ঈদটা ভালো হবে। আপনাদের মতো হতদরিদ্র মানুষকে যাতে ঈদটা তাদের ভালো হয়, তাদের মুখে যেন হাসি দেখতে পায়, এই জন্য মানুষের কল্যাণ মানুষ এই ব্যবস্থাটা করেছে যে দশ টাকার ঈদ বাজার। তা আমাদের দোয়া করেন আপা, ঠিক আছে? হ্যাঁ,
আমার ছেলের জন্য দোয়া করবেন।
সম্মানিত দর্শক, ওনার বাচ্চার হাতে টাকাটা ছিল, সেই টাকা দিয়ে উনি কিন্তু ঈদ বাজারটা নিলেন। তো এই টাকাটা আমরা আবার ওনার বাচ্চার হাতে ফিরিয়ে দেব, কারণ এই মাসুম বাচ্চার কাছে আমরা টাকাটা নিতে চাই না। সুতরাং আমরা আবার আমাদের এই ছোট্ট বাবুকে নাও টাকাটা নাও, টাকাটা ফিরিয়ে দিলাম। সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কার্যক্রম চলতে থাকবে, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। টাকা বিক্রি করতেছি, নেবেন কি আপনি? তার দশটা টাকা দেন। আপনার কাছে নাই? আচ্ছা, এখানে কেউ কি ভাই আছেন যে আপাকে দশটা টাকা দিবেন?
জি ভাই, দশ টাকা থেকে এই বাজারগুলো পাইবো আমি?
হ্যাঁ হ্যাঁ, এই দশ টাকা দিয়ে আপনাকে দিব আমরা।
ও, অনেকে দেওয়া লাগবে।
হ্যাঁ, ওনাকে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি দশ টাকা দিলাম তাহলে।
ঠিক আছে। সম্মানিত দর্শক, এই আপার কাছে টাকা নাই, কিন্তু আমাদের এই ভাই ওনাকে এই দশ টাকা দিয়ে বাজারটা কিনে দিচ্ছে। তাহলে কতটা অসহায় হলে ওনার কাছে দশটা টাকা পর্যন্ত নাই।
না, আসলে অসহায় ভাই, আমার বাসার গ্রামে তো অসহায় মানুষ আমরা সবাই।
তাই তাই এই যে আপা, আপনার বাজারটা নেন।
খুশি হয়েছেন তো? আমাদের জন্য দোয়া করেন, আর আমাদের মানুষের কল্যাণে মানুষের যারা আছে কমিটিতে সবার জন্য দোয়া করেন ইনশাল্লাহ, যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি। ঠিক আছে? আর কোনো বিপদ আপদ হলে ইনশাল্লাহ মানুষের কল্যাণে মানুষের সাথে দেখা করবেন। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ভাই আপনাকে ধন্যবাদ যে আপনি ওনাকে দশ টাকাতে বাজারটা কিনে দিলেন।
ঠিক আছে, আপনাদের ধন্যবাদ, আপনারা এভাবেই পাশে থাকবেন গরিব মানুষ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি দর্শক, আমরা দেখুন এই দশ টাকা, এই দশ টাকার বিনিময়ে এই আপাকে আমরা বাজারটা দিলাম। আর ওনার কাছে টাকা ছিল না, কিন্তু আমাদের এক ভাই ওনাকে এই দশ টাকা ডোনেট করেছেন, এই টাকাতে ওনাকে বাজারটা কিনে দেওয়া হলো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা একটা প্রতিবন্ধী বাচ্চা দেখতে পাচ্ছি রাস্তায় বসে আছে। কেমন আছো? ও হয়তো কথাই বলতে পারে না, ভয় পাচ্ছে। তো এখানে ওর আত্মীয় স্বজন কেউ আছেন? ও আচ্ছা, আসেন আসেন। এই বাচ্চাটা এরকম কতদিন হলো? ও চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা বহুত করছে।
কোনো ইয়ে হচ্ছে না,
না
কোনো প্রকার রেজাল্টই হচ্ছে না চিকিৎসায়।
না,
ওর মা বাবা কি করে?
মার বাপ থেকেই নাই, মা তো চাইছে খায়,
মানুষের বাড়ি কাজ করে বা এই করে এইভাবে চলে।
কাজ করে খায়, হ্যাঁ কাজ করে খায়।
ঈদ বাজার তো মনে করেনি এখনো, না?
না না
ও কথা বলতে পারে না,
না, তুলে খান লাগে।
তুলে এখন তুলে খেয়ে।
হ্যাঁ, আর বিশ বাইশ বছর।
বয়স কত ওর? বাইশ বছর বয়স। ও, আমরা মানুষের কল্যাণে মানুষের পক্ষ থেকে এই ফ্যামিলিটাকে একটা ঈদ বাজার দিতে চাই মাত্র দশ টাকায়। দশ টাকা কি আছে আপনাদের কাছে? আচ্ছা, কেউ কি দশ টাকা দিবেন একটু? আসলে সুপ্রিয় দর্শক, দশ টাকা পেয়ে গেছি। যদিও অনেকে মনে করতে পারেন যে এই বাচ্চার কাছে কেন দশ টাকা নিলাম, যেহেতু আমাদের একটা রুলস আছে দশ টাকাতে আমরা বাজার দিচ্ছি, তো আমরা ওনার খালা যেহেতু আছে আর আমাদের ভাই যেহেতু ডোনেট করেছেন, তো আমরা দশ টাকা নিব। দেখি আমরা একটু ওনাদের বাজারটা দিই। এটা হলো, এটা মুরগিটা নেন, এটা হলো বাজারটা। আন্টি খুশি তো?
হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন? এখন এরা তো ঈদ বাজার যেহেতু করতে পারেনি, ওনার মাকে বলবেন যে এটা রান্না করে বাচ্চাটা যেন খাইতে দেয় এবং ওনারা যেন খায় সবাই মিলে, আর আমাদের জন্য যেন দোয়া করে। ঠিক আছে? আমরা যেন আপনাদের এই এইসব হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারি। ঠিক আছে আন্টি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই দশ টাকা আমরা এই দশটা টাকা ফেরত দিব। আবার কেন দিব? কারণ আমরা চাই না যে এই বাচ্চাটার কাছে দশ টাকা নিতে, এই বাচ্চাটাকে আমরা এই টাকাটা ফেরত দিব। এটা নাও, এ নাও, না, আচ্ছা, না নিলে সমস্যা নাই। এই যে এটা না, থাকো, হ্যাঁ ভালো থাকো। ঠিক আছে, ঠিক আছে আন্টি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। খুশি তো?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ খুব খুশি আমরা।
না, আপনাদের যেহেতু আপনারা এলাকার প্রতিনিধি, মানুষের কল্যাণে মানুষের, আপনারা যে খোঁজ খবরটা রাখেন এই জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনারা হতদরিদ্র মানুষের খোঁজ খবরটা রাখেন।
আপনাদেরও ধন্যবাদ,
কারণ আপনারা না জানলে বললে তো আমরা খুঁজেই পেতাম না মানুষটাকে।
আপনাদেরও ধন্যবাদ। ঠিক আছে,
ঠিক আছে, এইভাবে খোঁজ খবর রাখবেন, আপনারাও দিবেন, আমরাও পাশে আছি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনারা।
ঠিক আছে, ভালো থাকেন।
আসি আর চেষ্টা করবেন যদি এরকম আরো অসহায় থাকে, হ্যাঁ, তাদেরকে আমাদের কাছে মানে একটু পাঠানোর জন্য চেষ্টা করবেন।
সাদ্দাম ভাই, জি দোয়া করেন।
তো ঠিক আছে।